প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মিলা। তো মিলহা পরিবারে একাই বড়, তো তার ছোট একটা ভাই আছে, আর পরিবারে মা আছে, তো বাবা নেই, বাবা অসুখে মারা গিয়েছে। তো মিলহা পাশের বাসায় কাজ করে। তো মিলহা চেয়েছিল মাদ্রাসা পড়ে তিনি অনেক বড় একটা আলেম হবে, কিন্তু সেই সামর্থ্যটুকু তার আর হয়নি। তো মিলহার বিয়েরও বয়স হয়ে গিয়েছে। তো তার মা সবজি বিক্রি করতো, তো সেখান থেকে তাদের পড়াশোনার ব্যবস্থা করতো, কিন্তু এখন তার মা অসুস্থ হওয়াতে তাদের যে পড়াশোনা খরচটুকু দিবে সে সামর্থ্য আর হয়ে ওঠে না। শেষ পর্যন্ত মিলহা পড়াশোনা বাদ দিয়ে তো এখন বাসা বাড়িতে কাজ করে। তো এর আগে রান্নাবান্নার কাজ করেছিল, তো সেজন্য তার কোনো সমস্যা হয় না, কিন্তু তারপরও পরের বাসায় কাজ করতে তার খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এমনিতে বিয়ের বয়স। তো সবসময় মিলহা পর্দা করে, কখনো পর্দা ছাড়া চলে না। তো মিলহা এখন ইউটিউবে এসেছেন, যদি একজন মানুষ পায়, যদি সে তাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে মিলহা রাজি আছে। তার দাড়ি থাকুক, ইমানদার হোক, সবচেয়ে ভালো হয়, কারণ মিলহা সবসময় পর্দা করে। ইমানদার কোনো বয়স্ক পুরুষ যদি মিলহাকে দায়িত্ব নিতে চায়, তাহলে মিলহা রাজি আছে, কারণ বয়স্ক পুরুষ ইমানদাররাই তাকে সবসময় পর্দায় রাখবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।